হৃদয় মাঝে গেঁথেছি মালা তোমার প্রেমে ও মদিনাওয়ালা। হৃদয় মাঝে গেঁথেছি মালা তোমার প্রেমে ও মদিনাওয়ালা, তোমার প্রেমে ও মদিনাওয়ালা। সরকার দু আলম তুমি নবী, সরকার দু আলম তুমি নবী, তুমি কৌসরওয়ালা ও মদিনাওয়ালা। হৃদয় মাঝে গেঁথেছি মালা তোমার প্রেমে ও মদিনাওয়ালা। হৃদয় মাঝে গেঁথেছি মালা তোমার প্রেমে ও মদিনাওয়ালা। তুমি এলে দরার বুকে নিয়ে কোরআনের আলো, দূর হলো সব অমানিসা, কেটে গেল আধার কালো। তুমি এলে দরার বুকে নিয়ে কোরআনের আলো, দূর হলো সব অমানিসা, কেটে গেল আধার কালো। তোমায় জানা তোমার স্মৃতি নবী জানা বুলা ওগো প্রিয় নবী কামলিওয়ালা। তোমার স্মৃতি নবী জানা বুলা ওগো প্রিয় নবী কামলিওয়ালা। ও আল্লাহ, ও আল্লাহ, হৃদয় মাঝে গেঁথেছি মালা তোমার প্রেমে ও মদিনাওয়ালা। হৃদয় মাঝে গেঁথেছি মালা তোমার প্রেমে ও মদিনাওয়ালা, তোমার প্রেমে ও মদিনাওয়ালা। আসসালামু আলাইকুম।